চৈত্র মাসে এই পাঁচটি সংকেত পেলে বুঝবেন মা লক্ষ্মীর কৃপায় আপনার সংসার ভরে উঠতে চলেছে সুখ, শান্তি, সমৃদ্ধি ও অর্থ সৌভাগ্যে। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে চৈত্র মাস, আর এই চৈত্র মাসে যদি এই সংকেতগুলি পেয়ে থাকেন তবে ভুল করেও কারোকে বলবেন না, কারণ তাহলে বুঝতে হবে মা লক্ষ্মীর কৃপায় আপনার পরিবার থেকে দুঃখ দারিদ্রতা চিরতরে দূর হতে চলেছে। আপনার গৃহে মা লক্ষ্মীর কৃপায় সুখ সমৃদ্ধি অর্থ সৌভাগ্যে ভরে উঠতে চলেছে। প্রত্যেক মানুষের জীবনে নানা রকম উত্থান পতন আসে, আর এই উত্থান পতনের আগে এর পূর্ব লক্ষণ দেখা যায়। যখন ভালো সময় আসে তখন সুখ সমৃদ্ধি অর্থ সম্মান প্রতিপত্তি ভালোবাসা সবই নিয়ে আসে। ঠিক তেমনি যখন খারাপ সময় আসে তখন মানুষের যা থাকে সমস্ত কিছুই কেড়ে নেয়। যদি কোনো মানুষ বড় সমস্যার মধ্যে পড়েন, তার যদি ভালো সময় চলে তাহলে সেই সমস্যা থেকেও সে খুব সহজেই বেরিয়ে আসতে পারবে। আর সেই সঙ্গে খারাপ সময়ে কোনো ছোট সমস্যাও অনেক বড় ক্ষতি করে দিতে পারে। বিশ্বাস করা হয় আমাদের জীবনে যখন ভালো বা খারাপ কোনো ঘটনা ঘটতে চলেছে, প্রকৃতি কিন্তু আগে থাকতেই তার সংকেত দিয়ে থাকে। তবে কখনো কখনো এই সংকেতগুলি আমরা অনেকেই বুঝতে পারি না। এই সংকেতগুলি সম্পর্কে হয়তো আমরা অনেকেই ভালোভাবে জানি না। বছরের দ্বাদশ মাসের মধ্যে একটি শ্রেষ্ঠ মাস এই চৈত্র মাস, যা বছরের সর্বশেষ মাস, আবার নতুন বছরের সূচনাও বলা হয়েছে। এই চৈত্র মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মাহাত্ম্যপূর্ণ একটি মাস। চৈত্র মাসে মা লক্ষ্মীর আশীর্বাদে এই লক্ষণগুলো যদি আপনারা পেয়ে থাকেন তবে কিন্তু ভুল করেও কাউকে বলবেন না, নিজের মধ্যেই গোপন রাখবেন। আজকের ভিডিওটিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক একটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করতে চলেছি। তাই বন্ধুরা, আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। হিন্দু শাস্ত্র মতে চৈত্র মাসের গুরুত্ব অপরিসীম। এই চৈত্র মাসেই পুরনো বছর শেষ হয়ে নতুন বছরের সূচনা হয়। পুরনো বছরকে পেছনে ফেলে নতুন বছরের আগমনে প্রকৃতি নতুন করে সেজে ওঠে। হিন্দু শাস্ত্র মতে এই চৈত্র মাসে নানা নিয়ম বিধি পালিত হয়, যার মাধ্যমে জীবন থেকে আমরা নানান সমস্যা পার করে উঠতে পারি।
হয়। পারি।
চৈত্র মাসে বিশেষ কিছু নিয়মবিধি পালনের মাধ্যমে কিন্তু বাড়ি থেকে অশুভ শক্তি দূর করা সম্ভব।
সম্ভব।
অশুভ শক্তি অর্থাৎ নেগেটিভ এনার্জি কিন্তু একটি বাড়িতে নানা রকম সমস্যা সৃষ্টি করে, যা আমাদের জীবনকে একেবারে তছনছ করে দিতে পারে।
করে।
তাই গৃহ থেকে অশুভ শক্তির প্রভাব দূরে রাখা অত্যন্ত প্রয়োজন। বিশেষ করে চৈত্র মাসে শনি মঙ্গলবার এই উপায় যদি আপনারা করতে পারেন তাহলে খুব ভালো সুফল পাবেন।
জন। পাবেন।
পরিবারের কল্যাণের জন্য চৈত্র মাসে শনি মঙ্গলবার হনুমানজির পূজা আরাধনা করুন, হনুমানজিকে লাল ফুল নিবেদন করুন, হনুমানজির ভোগে লাড্ডু ও কলা নিবেদন করুন এবং শনি মঙ্গলবার পারলে প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন।
করুন।
চৈত্র মাসের শনি মঙ্গলবার অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। অনেকেই আছেন যারা পুরো চৈত্র মাস জুড়ে নিরামিষ আহার গ্রহণ করে থাকেন। চৈত্র মাসে মা দুর্গা বা মা কালীর পূজা আরাধনা করুন এবং পুজোর পর লাল বস্ত্র অসহায় গরিব দুঃখী মানুষকে দান করুন। মা কালী বা মা দুর্গার পুজোর সময় লাল বস্ত্র পরিধান করার চেষ্টা করবেন। চৈত্র মাসের মঙ্গলবারও লাল বস্ত্র পরার চেষ্টা করবেন। চৈত্র মাসের বৃহস্পতিবার বা শুক্রবার মা লক্ষ্মীর চরণের কাছে গোটা নিখুঁত একটি পান তার উপরে ফিটকারি দিয়ে নিবেদন করুন। পুজোর পর একটি লাল শালু কাপড়ে সেই পান এবং ফিটকারি ভালো করে মুড়ে গিঁট দিয়ে বাড়ির সদর দরজার সামনে গোপনে বেঁধে দিন। এর ফলে গৃহে কখনো অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারবে না।
দিন।
দূর হবে গৃহের বাস্তুদোষ, নজর দোষ বা গ্রহদোষের মতো সমস্যা।
সা।
বাড়িতে যদি অত্যন্ত পরিমাণে নেগেটিভ এনার্জির প্রভাব থাকে তবে গৃহের পাপোশের নিচে সামান্য ফিটকারি রেখে দিতে পারে। এই চৈত্র মাসে নিমের ব্যবহার অত্যন্ত শুভ বলে মনে করা হয়।
এন। হয়।
আয়ুর্বেদ শাস্ত্রে নিম পাতাকে শরীরের সুস্থতার জন্য অত্যন্ত উপকৃত হিসাবে মানা হয়। পেটের নানা রকম সমস্যা দূর করতে বা সংক্রমণ জাতীয় নানা রকম সমস্যা দূর করতে নিমের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।
আছে।
চৈত্র মাসে নিমের সাথে মিষ্টি বা গুড় খাওয়া অত্যন্ত। চৈত্র মাসে যতটা সম্ভব দুধ খাওয়া কম করতে বলা হয়।
উপকারী। হয়।
দুধের পরিবর্তে দই আপনারা খেতে পারেন। এই চৈত্র মাসে দইয়ের সাথে চিনি বা মিশ্রি খেতে পারলে রাশিতে চন্দ্রের শক্তি বৃদ্ধি করতে সাহায্য করবে, পেট ও শরীরকে শীতল করে।
পারেন।
চৈত্র মাসে লবণ খাওয়া নিষিদ্ধ করা হয়েছে।
করে।
খুব যদি অসুবিধা হয় তবে সৈন্ধব লবণের ব্যবহার করতে বলা হয়।
হয়েছে।
তাছাড়া যারা উচ্চ রক্তচাপ অর্থাৎ হাই ব্লাড প্রেশারের রোগী তারা তো কাঁচা নুন একদম খাবেন না।
না।
বাড়ি থেকে অশুভ শক্তি অর্থাৎ বাস্তু দোষ চিরতরে দূর করার জন্য এই চৈত্র মাসের সন্ধেবেলা ধুনোর সাথে ও নিম পাতা একসাথে জ্বালিয়ে দিন। এর ফলে আপনার গৃহে ইতিবাচক শক্তি অর্থাৎ পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে, দূর হবে নেগেটিভ এনার্জি অর্থাৎ বাস্তু সময় কখনোই কারোর জন্য একই রকম থাকে না, কখনো ভালো কখনো খারাপ।
দোষ। না।
ভালো সময় আমরা খুব ভালোভাবে উপভোগ, কিন্তু খারাপ সময় অতিবাহিত করা অত্যন্ত কঠিন হয়ে, কিন্তু তারপরেও আমাদের জীবনে ভালো সময় আসার জন্য অপেক্ষা করতে হবে এবং কিভাবে জীবনে ভালো সময় আসবে তাও কিন্তু আমাদের চেষ্টা করতে হবে।
করি। পড়ে। হবে।
ভালো সময় আসার আগে কিন্তু আমরা ধীরে ধীরে তার সংকেত পেতে শুরু।
হবে।
চারিদিকে ভালো করে লক্ষ্য করলেই পরিবেশ থেকে আপনারা খুব সহজে বুঝতে পারবেন যে খুব শীঘ্রই আপনাদের জীবনে ভালো সময় আসতে চলেছে।
করি। চলেছে।
সর্বপ্রথম যে সংকেতটির কথা এখন আমি আপনাদের বলতে চলেছি তা হলো ভোরবেলা যদি আপনারা স্বপ্নে শঙ্খের দর্শন তাহলে এটি অত্যন্ত শুভ একটি ঘটনা।
করেন। না।
শাস্ত্র অনুযায়ী শঙ্খ অত্যন্ত শুভ, আর আমাদের প্রত্যেক হিন্দু গৃহস্থ বাড়িতে বাড়িতে একটি শঙ্খ অবশ্যই রয়েছে। কারণ নিত্য পুজো বা নিত্য সন্ধ্যা পুজোতে কিন্তু আমাদের শঙ্খের প্রয়োজন।
আছে।
তাই শাস্ত্র মতে আপনারা যদি স্বপ্নে শঙ্খ দেখেন বা শঙ্খের আওয়াজ শোনেন অথবা সকালে ঘুম থেকে উঠেই যদি আপনারা শঙ্খের আওয়াজ শুনতে পারেন তাহলে আপনাদের জন্য অত্যন্ত শুভ।
তাই হয়।
তাহলে বুঝে নেবেন খুব শীঘ্রই মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনে আর্থিক উন্নতি হতে চলেছে এবং কিছুটা হলেও আপনার জীবন থেকে আর্থিক সমস্যা বা জীবনের নানান রকম সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন।
চলেছে।
এই শঙ্খ মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, আর শঙ্খের ধ্বনি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়।
চলেছেন। প্রিয়।
স্বপ্নশাস্ত্র অনুযায়ী স্বপ্নে যদি আপনারা শঙ্খের দর্শন করেন তাহলে খুব শীঘ্রই মা লক্ষ্মী আপনার গৃহে স্থিত হতে চলেছেন। দৈবিক শক্তি আপনাকে চারিদিক থেকে ঘিরে রাখবে।
দিবে।
দ্বিতীয়ত, আপনার গৃহে যদি হঠাৎ করেই কালো পিঁপড়ের আনাগোনা দেখা যায়, হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি লক্ষ্য করেন ইদানিং আপনাদের ঘরে প্রচুর পরিমাণে কালো পিঁপড়ের আনাগোনা বেড়ে গেছে, তাহলে বুঝে নেবেন খুব শীঘ্রই আপনারা মা লক্ষ্মীর কৃপা পেতে চলেছেন।
বেন।
তবে অবশ্যই এরকম সময় আপনারা মা লক্ষ্মীর ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনা করবেন, মা লক্ষ্মীর পাঁচালী বা ব্রতকথা পাঠ।
চলেছেন। করবেন।
জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বাড়িতে শুধুমাত্র কালো পিঁপড়ে আসলেই হবে না, সেই কালো পিঁপড়েও যদি আপনার বাড়িতে এসে গোল গোল করে ঘোরে বা মুখে কোনো খাবার নিয়ে ঘুরতে থাকে তাহলে কিন্তু আপনার প্রচুর পরিমাণে আর্থিক উন্নতি হতে চলেছে।
আছে।
আপনাদের জীবনে হঠাৎ করেই অর্থ আগমনের নতুন নতুন পথ খুলে যাবে, পারিবারিক নানান সমস্যা দূর হবে এবং আর্থিক উন্নতির এক বিপুল পরিবর্তন আপনারা লক্ষ্য করতে।
যাবে।
এই সময় যদি আপনারা এরকম সংকেত পেয়ে থাকেন তবে আপনারা লটারির টিকিটও কাটতে পারেন, কারণ এই সময় আপনাদের ভাগ্যে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, অবশ্যই খুব ভালো সুফল পাবেন।
পারবেন।
তৃতীয়ত, আপনাদের গৃহে যদি হঠাৎ করে টিকটিকি দেখতে পান, হ্যাঁ বন্ধুরা, শাস্ত্র অনুযায়ী টিকটিকি গৃহের জন্য অত্যন্ত শুভ।
আবার অনেকেই টিকটিকিকে ভয় পেয়ে থাকে, তাই বাড়ি থেকে অনেকেই টিকটিকিকে তাড়িয়ে দিয়ে তাহলে কিন্তু মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হবে।
থাকেন, থাকেন,
শাস্ত্র মতে যে গৃহে মা লক্ষ্মীর কৃপা বজায় থাকবে সেই গৃহে টিকটিকির আনাগোনাও লেগে থাকবে।
শাস্ত্র
তবে আপনার বাড়ির তুলসী গাছের চারিপাশে বা তুলসী মন্দিরের চারিপাশে বা তুলসী গাছের ওপরে যদি টিকটিকি দেখতে ভগবান নারায়ণের সাথে সাথে তুলসী দেবীরও কৃপা আপনারা খুব সহজেই লাভ করতে পারবেন।
তবে পান
যারা কর্মক্ষেত্রে নানা রকম সমস্যার মধ্যে ভুগছেন তারা খুব সহজেই কর্মক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারবে।
পারবেন, বেন
জীবনের নানান বাধা বিপত্তি থেকে খুব সহজেই আপনারা বেরিয়ে আসতে পারবেন। যে কাজে আপনারা বারবার ব্যর্থ হয়ে যাচ্ছিলেন সেই কাজও খুব ভালোভাবে আপনার সুসম্পন্ন হয়ে যাবে।
যাবে
চতুর্থত, বাড়িতে যদি আপনারা ইঁদুরের দর্শন তাহলে বুঝে নেবেন খুব শীঘ্রই মা লক্ষ্মীর কৃপায় আপনার সংসারে ধনসম্পদ বৃদ্ধি হতে চলেছে।
পান
অনেক সময় ইঁদুরের উৎপাতে অনেকেই ইঁদুরকে মেরে ফেলে, কিন্তু এটা করা একদমই উচিত নয়।
অনেক ফেলে
এর ফলে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হয়ে যাবে, এর ফলে সেই গৃহে সুখ শান্তি সমৃদ্ধি নষ্ট হয়ে যাবে।
যাবেন,
পঞ্চমত, আপনাদের গৃহে যদি কোনো পাখি এসে বাসা করে বা আপনারা স্বপ্নে যদি পাখির বাসা দর্শন করে, এটা আপনার জীবনে খুব শুভ শক্তির ইঙ্গিত নিয়ে আসে।
করেন,
স্বপ্নশাস্ত্র অনুযায়ী গৃহে পাখির আনাগোনাও মা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত নিয়ে আসে। পাখির আনাগোনা গৃহের জন্য অত্যন্তই শুভ।
আসে,
আপনার গৃহে যদি পাখি বাসা করে থাকে কখনোই সেই পাখির বাসার কোনো রকম ক্ষতি করবেন না বা ভেঙে ফেলবেন না। ভুল করেও যদি এই কাজ করে ফেলেন মা লক্ষ্মী কিন্তু আপনাদের উপর অত্যন্ত রুষ্ট হয়ে যাবে।
না,
তার ফলে আপনার সংসারে নেমে আসবে চরম বিপর্যয়।
বেন জয়
আপনাদের জীবনে যখন ভালো সময় আসবে তখন আপনার বাড়ির উঠোনে বা বারান্দায় চড়ুই পাখির আনাগোনা শুরু হয়ে যাবে।
চড়ুই
আর যদি জোড়া জোড়া চড়ুই পাখি দেখতে পান তাহলে বুঝবেন খুব শীঘ্রই আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে।
বে
আর তৎক্ষণাৎ সেই চড়ুই পাখির দিকে আপনারা দানা ছুঁড়ে দিন এবং সেই দানা বা খাবার যদি চড়ুই পাখিরা খায় তাহলে বুঝবেন ভালো সময় একদম আপনার দোরগোড়ায়।
আছে,
পরবর্তী কোনো গাভী বা গরু যদি আপনার গৃহের সামনে হঠাৎ করে এসেই থেমে যায় বা ইদানিং খুব ঘন ঘন আপনার বাড়ির সামনে কোনো গরু আসছে, তখন সঙ্গে সঙ্গে সেই গাভী বা গরুকে আপনার ঘরে যা রয়েছে রুটি, বিস্কুট, ফল, নানা রকম সবজি বা সবজির খোলা বা নিরামিষ ভাত যাই থাকবে, আপনারা যদি সেই গাভীকে খেতে দেন, সেই গাভী যদি খেয়ে চলে যায় তবে বুঝ গাভী আপনাদের জীবন থেকে খারাপ সময় নিয়ে চলে যাচ্ছে এবং খুব শীঘ্রই আপনাদের জীবনে আসতে চলেছে ভালো সময়।
সেই বেন
যখন আপনার খারাপ সময় পার হয়ে ভালো সময় আসবে তখন মাদার গাছের চারা আপনাদের বাড়ির সামনে গজিয়ে উঠতে পারে। আর এই সংকেতটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়।
পারে যদি হয়
হঠাৎ করেই দেখেন আপনার বাড়ির সামনে একা একাই মাদার গাছের চারা গজিয়ে উঠছে, তাহলে বুঝবেন মা লক্ষ্মী আপনার উপর অত্যন্ত প্রসন্ন এবং খুব শীঘ্রই মা লক্ষ্মীর আপনারা কৃপা পেতে চলেছে।
ছেন।
পরবর্তী সংকেতটি হলো আপনার বাড়ির উঠোনে বা বাড়ির কার্নিশে বা ছাদে বা বাড়ির চারিপাশে বা গাছপালাতে যদি সাদা পায়রার আনাগোনা দেখতে পান, তবে এটি অত্যন্ত শুভ সংকেত বলে মানা হয়।
হয়েছে।
শীঘ্রই আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। আর যদি সেই সাদা পায়রা আপনার বাড়িতে বাসা বাঁধে, তাহলে বুঝবেন দীর্ঘদিন আপনার সংসারে শান্তি বজায় থাকবে। ঘরে নতুন অতিথি আসা। কথিত আছে ঈশ্বর শিশুদের মধ্যে বাস করেন। যদি ছোট শিশুরা আপনার দিকে হঠাৎ করে তাকিয়ে হাসে এবং তখন আপনারা যদি কিছু ইতিবাচক ঘটনা ঘটার সংকেত পেয়ে থাকেন, তবে বুঝবেন মা লক্ষ্মীর কৃপা আপনাদের উপর খুব শীঘ্রই বর্ষিত হতে চলেছে।
সে ছে।
পরবর্তী সংকেতটি হলো আপনারা স্বপ্নের মাধ্যমে যদি রাম রাম মন্ত্রটি শুনতে পান, তার সাথে যদি ওম মন্ত্র শুনতে পান, তাহলে এটা অত্যন্ত ইতিবাচক সংকেত।
আর কেত
স্বপ্নে যে কোনো মন্ত্র, ঘণ্টাধ্বনি বা শঙ্খধ্বনি শোনা অত্যন্ত শুভ। তাহলে বুঝবেন নিশ্চয়ই আপনারা ঈশ্বরের সাথে মনে মনে সংযুক্ত আছেন।
শুভ
অনেক দিন ধরে হয়তো আপনারা ঋণের দায়ে জর্জরিত হয়ে রয়েছেন, আর যদি স্বপ্নে সেই ঋণের থেকে মুক্তির উপায় দেখতে পান, তাহলে বুঝবেন ঈশ্বরের খুব ইতিবাচক সংকেত এটি।
ছেন।
আর স্বপ্নে যদি অর্থের লেনদেন নিয়ে কিছু দেখেন, তাহলে বুঝবেন আপনার জীবনে খুব শীঘ্রই আর্থিক উন্নতি হতে চলেছে, জীবনে ধন সম্পত্তি বৃদ্ধি হতে চলেছে, আর্থিক কষ্ট জীবন থেকে দূর হতে চলেছে।
টি ছে ছে আছে
আপনারা যদি বাড়ির থেকে কোনো কাজে বের হচ্ছেন আর কিছুটা যাওয়ার পর যদি মনে পড়ে যে আপনি কিছু ভুলে যাচ্ছেন, তাহলে এটি খারাপ সময় এড়ানোর সংকেত। পথে কোনো টাকা বা কয়েন যদি পড়ে থাকতে দেখেন, তাহলে বুঝবেন ধার দেওয়া টাকা আপনারা খুব শীঘ্রই পেতে চলেছেন।
এছেন।
এছাড়াও এটি শক্তিশালী আর্থিক উন্নতির একটি লক্ষণ। পুজোর সময় ভগবানকে নিবেদন করা কোনো ফুল বা তুলসী পাতা বা বেলপাতা যদি আপনার সামনে এসে পড়ে, তাহলে এটি খুবই শুভ লক্ষণ।
ক্ষণ
তাহলে বুঝবেন ভগবান আপনার পুজোতে অত্যন্ত প্রসন্ন হয়েছে এবং খুব শীঘ্রই আপনার মনের সকল ইচ্ছা পূরণ হবে।
তাক্ষণ এছেন হবে।
আপনারা যদি গৃহ থেকে কোনো কাজের জন্য বের হন আর তখন যদি কোনো ব্যক্তির হাতে জল ভরা কোনো পাত্র দেখেন, তাহলে এটা অত্যন্ত ভালো লক্ষণ। সকালে ঘুম থেকে উঠেই যদি আপনারা দেখেন কেউ ঝাড় দিচ্ছে, তাহলে বুঝবেন খুব শীঘ্রই আপনাদের জীবনে ভালো সময় আসতে চলেছে।
সকালে ক্ষণ এছে
এছাড়াও স্বপ্নে যদি ঈশ্বর বা ভগবান সাদা হাতি, সাপ, সোনার কোনো পাত্র, গাছপালা দেখেন, তাহলে এগুলি অত্যন্ত শুভ লক্ষণ।
সবুজ
এগুলি জীবনের আর্থিক উন্নতি, প্রভাব, প্রতিপত্তি, মান সম্মান, প্রত্যাশিত বৃদ্ধি নির্দেশ করে।
ক্ষণ
খারাপ সময়ে আত্মসম্মানের ঘাটতি থাকতে পারে, তবে আপনি যদি মনে মনে ইতিবাচক চিন্তা ভাবনা করতে থাকেন, তবে খুব শীঘ্রই আপনার জীবনের খারাপ সময় শেষ হওয়ার লক্ষণ।
কেন
কঠিন পরিস্থিতিতেও আপনারা যখন ভবিষ্যতের জন্য কোনো ইতিবাচক চিন্তাভাবনা করতে সক্ষম থাকবেন, তাহলে বুঝবেন ঈশ্বরের কৃপায় খুব শীঘ্রই আপনার জীবনে ভালো সময় আসতে শাস্ত্রমতে উত্তর দিকে টাকা রাখা ভালো।
ক্ষণ। চলেছে।
উত্তর পূর্ব দিকে টাকা পয়সা রাখলে টাকা পয়সা বৃদ্ধি পায়।
তাই
আর্থিক ধনসম্পত্তি বৃদ্ধির জন্য অবশ্যই এই নির্দিষ্ট দিকে আপনারা অর্থ রাখার চেষ্টা। আর্থিক বৃদ্ধির জন্য আপনার লকারে বা ক্যাশ বাস্কে একটি আয়না রাখুন।
চেষ্টা করুন।
ছোট আয়নাটি এমনভাবে রাখুন যাতে সেই লকারটি বা ক্যাশ বাস্কটি খুললেই সর্বপ্রথম সেই আয়নাটি আপনার শাস্ত্রমতে লকারে আয়না রাখলে গৃহে মা লক্ষ্মী চিরস্থায়ী।
নজরে যায়।
এছাড়াও পুজো করার সময় ভগবানকে নারকেল নিবেদন করে উপকৃত হবেন আপনারা।
হন। করুন। শাস্ত্র
শাস্ত্র অনুযায়ী কিছু কিছু পাখিকে অত্যন্ত শুভ বলে মানা হয়। যে কোনো পাখি মানেই শুভ, আর পাখি দর্শন করাও অত্যন্ত ভালো।
হয়।
পাখি দর্শন করলেও কিন্তু মন ভালো হয়ে যায়।
বাস্তুশাস্ত্র
শাস্ত্র মতে টিয়া পাখি আপনারা যদি এই চৈত্র মাসে বা যে কোনো মাসে দর্শন করেন তাহলে অত্যন্ত শুভ। টিয়া পাখিকে বলা হয় সুখ পাখি। ভগবান শ্রীকৃষ্ণের টিয়া পাখি অত্যন্ত জোড়া টিয়া পাখি দেখা ভাগ্যের ব্যাপার।
প্রিয়।
আপনারা যদি জোড়া টিয়া পাখি দেখতে পান তাহলে বুঝবেন দাম্পত্য জীবনে সুখ আসতে চলেছে।
পেঁচা
পেঁচা মা লক্ষ্মীর বাহন। যদি আপনারা এই চৈত্র মাসের সন্ধেবেলা বা যে কোনো মাসেই এই পেঁচা দর্শন করতে পারেন তাহলে বুঝবেন খুব শীঘ্রই মা লক্ষ্মীর কৃপা পেতে। মনের কালিমা দূর হয় এই লক্ষ্মী পেঁচা দর্শন এবং মনের মধ্যে আলাদা এক শান্তি অনুভব।
চলেছেন। নীল করবেন।
নীলকণ্ঠ পাখি যদি আপনারা দর্শন করতে পারেন তবে বাবা মহাদেবের কৃপা খুব সহজেই লাভ করতে পারেন।
পারবেন।
নীলকণ্ঠ পাখি অত্যন্ত মনে যদি অনেক দুঃখ কষ্ট থাকে তবে নির্জনে বসে এক মনে আকাশের দিকে তাকিয়ে থাকুন এবং আকাশে পাখিও দর্শন করুন, দেখবেন দ্রুত দুঃখ কষ্টের অবসান হয়ে যাবে।
শুভ। করুন। কাক
কাককে অনেকেই অশুভ মনে করেন, অনেকেই কাককে পছন্দ করে না, তবে কাক হচ্ছে শনিদেবের বাহন।
অনেক কাককে হয়।
কাককে আবার ঝাড়ুদার পাখিও বলা, কারণ সমাজকে সর্বদা পরিষ্কার রাখে কাক। তাই কাকের দর্শন করা শাস্ত্রে শুভ বলে মানা হয়।
হয়।
এছাড়াও বাড়ির ছাদে যদি হনুমান কিছু ফেলে যায় বা বাড়িতে যদি বিড়াল বাচ্চা প্রসব করে, এগুলিও কিন্তু অত্যন্ত শুভ বলে মানা হয়। এই সংকেতগুলির মধ্যে এই চৈত্র মাসে বা যে কোনো মাসে আপনারা যদি পেয়ে থাকেন তবে বুঝবেন লক্ষ্মী ও ভগবান নারায়ণ আপনাদের উপর অত্যন্ত প্রসন্ন হয়েছেন।
হয়। বেন।
খুব শীঘ্রই মা লক্ষ্মীর কৃপায় আপনাদের গৃহে সুখ শান্তি সমৃদ্ধি অর্থ সৌভাগ্যে ভরে উঠতে চলেছে। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।